মালয়েশিয়া কিন্তু আমরা এমওইউ সই করেছি, এটা ডেফিনেটলি একটি বিরাট অর্জন, বাট অর্জন তো কিন্তু এখনো কমপ্লিট হয়নি, because যে সময় মানুষ যাওয়া আরম্ভ হবে সেই সময় গিয়ে বোঝা যাবে কি that how successful we are. কথা কথা শুনি সিন্ডিকেট হয়ে গেছে, সিন্ডিকেট হয়ে যাচ্ছে, মন্ত্রীর অ্যাপ্রুভাল দিয়ে দিছে, লিস্ট হয়ে গেছে, 30 জন, 35 জন, 50 জন, কতজন দিয়ে লিস্ট হচ্ছে। আমি কিন্তু এখানে একবারের মতন, আমি এই বারবার বলতে আমার কিন্তু খুব বিরক্তি লাগে। As far as I am concerned, আমার কিন্তু কোনো সিন্ডিকেটের কোনো সাপোর্ট বা চিন্তা ভাবনা আমার মাথার ভিতরে ছিল না এবং এখনো নাই। এই কথাটা আপনারা ক্যাটেগরিক্যালি আমাকে কোট করে লিখে দিতে পারেন, because আমি বিশ্বাস করি যে অতীতে সিন্ডিকেটের কারণে আমার যতজন লাখো লাখো মানুষ গেছে মালয়েশিয়াতে, ওনারা কিন্তু এই সিন্ডিকেটের কারণেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। সিন্ডিকেটের কারণেই ওরা এখন জঙ্গলে ওখানে অবৈধ হয়ে আছেন। এই কথা, এটা আমার বিশ্বাস। I may be wrong, but I still feel that I am right. এখানে আপনাদেরকে যেটা মনে রাখতে হবে কি দ্যাট মালয়েশিয়ার খুব পয়েন্টেড প্রশ্ন একটা এসেছিল, খুব সম্ভব জিয়া থেকে বোধহয়, নাকি? হ্যাঁ, আচ্ছা, পয়েন্টেড কোয়েশ্চেন ওটাই ছিল, হ্যাঁ, that Malaysia সাইডে সিন্ডিকেট হবে কিনা, এটা জিয়া বলছিল না? হ্যাঁ, ও আচ্ছা, আলমগীর বলছিল। ও আচ্ছা, ওই তো বন্ধু মানুষ তো, সেই জন্য কঠিন প্রশ্ন ওই করতে হবে। আমাদেরকে দু একটি জিনিস মনে রাখতে হবে। আমি কি হলাম তোমার বাংলাদেশ সরকারের এক অংশ, আমি কিন্তু মালয়েশিয়ান সরকারের অংশ না। মালয়েশিয়ান সরকার কি করবে কি করবে না, এটা কিন্তু মালয়েশিয়ান সরকারের দায়িত্ব। আমার দায়িত্ব হলো কি এখানে এই মন্ত্রিত্ব থেকে আমার লেবারের যে স্বার্থ আমি যে কি বলে সেভ করে রাখবো, এটা হলো আমার দায়িত্ব। ওনারা সিন্ডিকেট করুক বা একক করুক বা যে কিছু করুক না কেন, আমি দেখব প্রত্যেকটা স্টেপে দ্যাট আমার ওয়ার্কারের তোমার স্বার্থটা সংরক্ষণ হচ্ছে কিনা, এটা হলো আমার মেইন জিনিস। এবং ইনশাল্লাহ সেই দিকে আমি যদি ঠিক থাকি, আমরা যদি সবাই ঠিক থাকি, আপনাদের মিডিয়া সাপোর্টও যদি ঠিক থাকে, ওদের তরফ থেকেও সিন্ডিকেট করা খুবই কঠিন হবে। এটা হলো আমার বিশ্বাস। Because if I am true to my job, everybody else will also have to be true to their job.
কথার কথার মধ্যে একটা কথা চলে আসে, যখন বিভিন্ন ইস্যুজ নিয়ে লেখা হয়, যেরকম এখন বর্তমান হট নিউজ যেটা বললাম কি মালয়েশিয়া। আপনাদেরকে একটা অনুরোধ করব, বিশেষ করে অনলাইনে when the news comes, অনেক সময় দেখা যায় হ্যাঁ কি দ্যাট এখন লাখ লাখ টাকা এটা হবে ওটা হবে হ্যান হবে ত্যান হবে। নিউজের ডেডলাইন যদি দেখা যায় ওটা 4 বছর আগের ডেট, মানে it is a repeat news. এই যে হেডলাইন বিক্রি করা, এটা কিন্তু সবচেয়ে বেশি কনফিউশন মানুষের মাথায় নিয়ে আসে। আমাকে অনেকে যখন প্রশ্ন করে কিন্তু এই বিষয় নিয়ে কিছু একটা আছে, আমাকে এরকম তো কোনো বিষয় না, বলে না কালকে তো পেপারে এটা বাইরে হয়েছে বা অনলাইনে এটা বাইরে হয়েছে। আমি বলি অনলাইন দেখাও, আর ঠিকই অনলাইনে ওই নিচে তারিখ যেটা অনলাইনে যেটা থাকে না, একটা ফার্স্ট পাবলিশড একটা থাকে, ওখানে গিয়ে দেখবেন কি 4 বছর আগের নিউজ বা 6 বছর আগের নিউজ। তো এটাও জানি কি আপনারা এখানে যারা রিপোর্টিং আছেন এটা আপনাদের দায়িত্ব না, এটা হয়তো আপনাদের এডিটোরিয়াল বোর্ডের দায়িত্ব, খুব সম্ভব আমার যে ধারণা। মেসেজটা কিন্তু একই। আমাকে ঘাইল করার জন্য বর্তমান অবস্থা থেকে যদি কোনো ইস্যু পাওয়া যায় করেন, অতীতের ইস্যু নিয়ে আমার মন্ত্রণালয়কে ড্র্যাগ করা কিন্তু ঠিক হয় না। এটা আপনারা যদি দেখেন ডেফিনেটলি এটা সবারই জন্য ভালো হবে। মালয়েশিয়া ইনশাল্লাহ জানুয়ারি মাসে ওনাদের হোম মিনিস্টার আসবে, আশা করি ওনাদের HR মিনিস্টারও আসবে। আমি ওদেরকে আজকালকার মধ্যে দাওয়াত দেব। উদ্দেশ্য হলো যে যা কিছু আমাদের হয় it should be smooth and it should be সুন্দরভাবে যে আমরা পরিচালনা করতে পারি। একটি কথা যখন আসে, প্রেস রিলিজের কথা যখন চলে আসে, আমরা হয়তো প্রেস রিলিজ দেই, কিন্তু আমি প্রেস রিলিজে খুব বেশি একটা বিশ্বাস করি না, because ওটা তো আমার লেখা। আমি কিন্তু আপনাদের নিউজ যেটা লেখা আছে আমি কিন্তু ওটাতে বেশি বিশ্বাস করি। সেই জন্য আপনারা খেয়াল করবেন যে আমাদের মন্ত্রণালয় থেকে খুব কম কিন্তু প্রেস রিলিজ যায়, এক্সেপ্ট টার্গেটেড ইস্যুজ না হলে আমরা কিন্তু প্রেস রিলিজ দেই না। অন্যান্য মন্ত্রণালয় তো খালি কথা কথাই প্রেস রিলিজ দেয়।
সো এই জিনিসটা আমি আপনাদেরকে অনুরোধ করবো কি আমার যেটা আগে একবার বলেছি কিন্তু আমার ব্যাড সাইড আপনি তুলে ধরেন, বাট ব্যাড সাইড তুলে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা সাজেশনও দিয়ে দিন, because bad side তুলে ধরা কিন্তু is very easy, সাথে সাজেশন দেওয়া বিকামস কঠিন। আর সাজেশন সাথে থাকলে তাহলে আমি দেন I can চিন্তা করে দেখো হ্যাঁ এটা তো ভালো কথা বলছে, that will help me. আমি এটা যত আমাদের যে এখানে তো শরীফ সাহেব আছেন, আসিফ সাহেব আছেন, যে ব্র্যাক that is, আর অন্যান্য আই সব বোধহয় সুমাইয়াকে দেখলাম কোথাও চলে গেছে না, আচ্ছা এনিওয়ে বিএনএস কে সুমাইয়াকে দেখছিলাম একটু আগে। যাই হোক, যারা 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 সিএসওস, এনজিওস, যারা যারা এই সেক্টরে ইনভলভড আছে, আমি সবসময় বলি I want to hear criticism, but সাথে সাথে I want to hear the solution also. নাহলে আমি ক্রিটিসিজম তো নিশ্চয়ই আমি একটা ভুল করেছি, আমার যা জ্ঞান আছে ওটা দিয়েই তো ভুল করলাম, এটাকে কারেকশন করে তো আমার জ্ঞান নাই, নাহলে তো আগেই কারেকশন করে ফেলতাম।